আপনি যখন ফেসবুক চালাবেন তখন আপনাকে গবেষক হতে হবে। আমার কথাটা আশ্চর্য লাগছে? আশ্চর্য লাগার কিছুই নেই। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি নিয়ে আসলাম আজকে নতুন একটা লং ভিডিও। আমি ফেসবুক সম্পর্কে কিছু কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই কেমন আছেন? আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, চারিদিকে শুধু বাতাস আর বাতাস, এত সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। এবং এই পরিবেশে আমি চিন্তা করলাম যে একটা ভিডিও করে নেই। তো ফেসবুক চালালে আপনাকে কেন গবেষক হতে হবে? প্রতিনিয়ত আপনাকে গবেষণা করতে হবে। আপনি যখন নতুন ফেসবুক চালাবেন তখন আপনাকে প্রতিনিয়ত শিখতে হবে, শেখার কোনো শেষ নেই। এখানে এত অপশন, এত পরিমাণে কাজ, এত পরিমাণে আপনাকে কাজ করতে হবে যে প্রতিনিয়তই আপনাকে শুধু শিখতেই হবে এবং আপনাকে নিজে নিজে এর কিভাবে কি করতে হবে আপনি অ এমনিতেই জেনে যাবেন। ঠিক আছে? সবাই এখানে এটাই করে। হ্যাঁ, বড়দের হেল্প নেয়, যারা পুরাতন তাদেরও হেল্প নেয় না যে তা না, তবে বেশিরভাগই নিজের চেষ্টায় এবং নিজের ইচ্ছাতেই কিন্তু এখানে বেশিরভাগ উঠে আসে। এবং এইভাবে আপনি আস্তে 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 গবেষণা করতে করতে এবং প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি সব বিষয় নিয়ে আপনি যখন এটাকে পুঙ্খানুপুঙ্খরূপে একদম পুরোপুরিভাবে যখন গাইডলাইন মেনে সব কিছু করে আপনি যখন এটা এগিয়ে যাবেন তখনই আপনি সফলতার দ্বারে চলে যাবেন। এই জন্য আমি বললাম যে ফেসবুক চালালে গবেষক হতে হয় এবং এখানে গবেষণার শেষ নেই, মানে আপনার একটার পর একটা জানার কোনো শেষ নেই। আপনার প্রতিনিয়ত আপনাকে জানতে হবে, প্রতিনিয়ত আপনাকে শিখতে হবে। এবং এইভাবে আপনি যদি সবসময় সুন্দরভাবে আপনার কাজটাকে চালিয়ে যান তাহলে আপনি এবং সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে যদি এগিয়ে যান আপনার সফলতা একদম সহজে চলে আসবে এবং ফেসবুকও আপনাকে পছন্দ করবেন, আপনার ভিডিওগুলো, আপনার পোস্টগুলো মানুষের দ্বারে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এই জন্য বললাম যে আসলে ফেসবুক চালাতে গেলে আমাদেরকে গবেষক হতে হবে। আমি কি ভুল বললাম? চিন্তাটা করে দেখবেন। তা আমরা এখনও করতেছি, আমরা অনেক বছর হয়ে গেছে, যারা যারা অনেক দিন যাবৎ কাজ করতেছে, দশ বছর পনেরো বছর, তারাও কিন্তু এখনও এখনও এ বিভিন্ন বিষয়ে তারা রিসার্চ করে যাচ্ছে, বিভিন্ন বিষয়ে তারা আপডেট দিচ্ছে, বিভিন্ন বিষয়ে তারা মানুষকে জানাচ্ছে এবং প্রতিনিয়ত জানানোর কোনো শেষ নেই। ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।